মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
মানে মোক্তারের ঘটনাটা নিয়ে খুব বিপদের মধ্যে আছি। খুন যদি প্রমাণ না হয় তাহলে যে হারেস তালুকদার কি করবো আমি সেই চিন্তা করতেছি। কারণ গ্রামের মধ্যে পুলিশ আমি ঢুকেছি, আর সত্যটা যদি প্রমাণ না হয় গ্রামের মানুষও কোনোদিন আমার বিশ্বাস করবো না।
আপনি চা না খেয়ে কিন্তু যাবেন না। আর এখানে খুব সুস্বাদু সিঙ্গারা আছে, আপনি সিঙ্গারা খেয়ে যান। ঠিক আছে ম্যাডাম? ঠিক আছে।
জি জি, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি সেন্ডিং করে দিবেন, একদম তাড়াতাড়ি করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আম্মা তারা আবার বেশি না খেয়ে থাকতে পারেন। ওই যে এই যে স্যার লেখা তো ফাটায় ফেলাইতেছেন, আম্মা কি না খাই বসে থাকবো? সিঙ্গারাটা নিয়ে আসেন যে, যান। জি আম্মা যান।
হ্যাঁ কাকা বলো। ঠিক আছে রাখতেছি। কাকা কইল পোস্টমর্টমের রিপোর্টে খুনের কোনো আলামত পাওয়া যায় নাই।
এই ভয়টা আমি পাইতেছিলাম, ঠিক এই ভয়টা। এখন গ্রামের মধ্যে হারেস মানুষকে প্রমাণ করাই ছাড়বো যে ফুলঝুরি মানুষ খায়। আমার একটা সমস্যা কি জানো, এই গ্রামের সহজ সরল মানুষগুলারে দূর থেকে যা বোঝানো হয় সেটাই তারা বোঝে, খালি চোখে যেটা দেখে সেটাই তারা বিশ্বাস করে, অথচ যেটা দেখা যায় না সেটা তারা দেখেও না, বিশ্বাসও করে না।
অথচ এইটাই হলো আসল সত্য। এই সরল মানুষগুলো কত ষড়যন্ত্রের শিকার হয়, কিন্তু এরা কিচ্ছু টের পায় না। আর কতদিন যে এইভাবে চলবে এই সমাজটা আমি জানি না, কিন্তু আমার পক্ষে মাইনে নেওয়া সম্ভব না। আমার ইচ্ছা করতেছে মানে চিৎকার করে কই যে
কাকা একটা কথা কয় জানেন? কাকা কয় মানুষের বিশ্বাস বদলানো যায়, কিন্তু অন্ধবিশ্বাস বদলানো যায় না।
যায়, অবশ্যই যায় উর্মিলা, অবশ্যই যায়, কারণ জ্ঞানের একটা শক্তি আছে, সেই শক্তি দিয়া মানুষকে বিশ্বাস করানো যায়। আমি একদিন না একদিন বিশ্বাস করাবো যে এই নদীতে মানুষ খায় না, হারেসের মতো খারাপ লোকটাই ষড়যন্ত্র করে মানুষকে এইভাবে করে খুন করে। একদিন না একদিন আমি এটা প্রমাণ করে ছাড়বো। একটা কথা তুমি আমার কত, মানুষ কি ধর্মবিশ্বাস নিয়ে জন্মায় নাকি মানুষ মানুষ হয়ে জন্মায়? মানুষ তো এই প্রকৃতির সন্তান, তাহলে মানুষ কেন এইভাবে অন্ধকারের মধ্যে থাকবে? কেন তারা আলোর মধ্যে আসবে না? কেন তারা বুঝবে না যে হারেসের মতো লোকরা এই খারাপ কাজগুলো করতেছে, এর প্রতিবাদ করা উচিত, তার সামনে খাড়ানো উচিত। আফসোস।
আচ্ছা ভাই,
হ্যাঁ,
মুক্তার ভাইয়ের লাশ পুলিশ কবে দিব?
এটা আমি কেমনি কমু, আমি কি এসব খবর রাখি নাকি?
হ্যাঁ, মুক্তার ভাইয়ের কপালটা না অনেক খারাপ, মরলো তো মরলো, দাফনটা হইল না, এখন আবার কাটা ছাড়া হইতেছে।
আরে এগুলা কিছুই হইতো না জানো, ওই আদিলটা যদি পুলিশের কাছে না যাইতো তাহলে এইসবের কিছুই হইতো না। ও পুলিশের কাছে গিয়ে বেতালটা বাজাইছে।
তো যাইব না, মুক্তার ভাই হ্যার ফ্রেন্ড হয় না।
আচ্ছা, ওই মোক্তার কেমনে আদিলের বন্ধু হয় এইটা না আমার মাথায় খেলে না, বুঝছস? আরে মোক্তার আসলে একটা বদের বদ, ওর কোনো ক্যারেক্টারই আসিল না।
বাদ দাও তো, মৃত মানুষ সম্পর্কে তো বাজে কথা কইতে হয় না।
সুগার, অনেক সুগার আম্মা জান, ডায়াবেটিস, আমি তো খাইতে পারবো না।
কাকা, আপনার যত্রতত্র ইংরেজি না বললে হয় না।
না হয়েছে কি আম্মা জান, আমার ফাদার, my father তো ওই যে প্রেসিডেন্সি কলেজের স্টুডেন্ট ছিল। আমি যদি দুই একটা টকিং না করি ইংরেজিতে কেমন দেখায় না, খারাপ।
আমার বাবাও ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলেন, তো আমি কি যখন তখন যত্রতত্র ইংরেজি বলি? বলি না, একটু চুপ থাকবেন, ইংরেজিটা একটু কম বলবেন।
ইয়েস ট্রাইং ম্যাডাম, ট্রাইং। ইয়ে আম্মা জান ট্রাইং করবো। আচ্ছা আম্মা জান, ওই কেসটা কেন ওই যে ওপেন করে রাখলেন, এটা একটু ক্লোজিং মানে বন্ধ?
না, কেসটা তো আমি করিনি, কেসটা যে করেছে তার সঙ্গে আগে কথা বলবো, তারপর কেসটা ক্লোজ করবো না কি করব সেটা আমি দেখব। আর এখন আপনি কি আমার সঙ্গে যাবেন নাকি সিঙ্গারা খাওয়ার জন্য ওয়েট করবেন?
ও আচ্ছা, হ্যাঁ না সিঙ্গারা তো এখন ব্যাপার না। হয়েছে কি যে আম্মা জান, আমি যদি এখন আপনার সঙ্গে যাই তাহলে আপনার কারে যাইতে পারবো, এসির বাতাস খাইতে খাইতে যাবো। আমি তো আবার বেকার, মানে আমার তো কোনো কান নাই।
যাবেন?
কিরে গামছা
এই তিন কিলো ভাই, বাড়িতে ঢোকার আগে একটু আওয়াজ মাওয়াজ দিবা না? হ্যাঁ, ফট করে বাড়ির মধ্যে ঢুকা দাও, বাড়িতে মাইয়ারা থাকে না। এই তুই যা, ভিতরে যা, যা। তোমার বুদ্ধি শুদ্ধি না জীবন হইব না,
হয়েছে, বহুত কথা কইছস। মা বোন সকলেরই আছে।
এটা তো খুব ভালো জানো, মা বোন সকলেরই আছে। তা হেল লেগেই তো কই যে বাড়িতে ঢোকার আগে একটু আওয়াজ দেয়া ঢুকবা, জানো মাইয়ারা একটু আড়ালে যাইতে পারে। সবই বোঝো কিন্তু করো না, ফট করে বাড়ির মধ্যে ঢুকা দাও।
আমি কি এই বাড়ির অসীন লোক? আমারে আওয়াজ মাওয়াজ দিয়ে তুইব?
আরে বাবার, এখানে তো সিন অসিনের ব্যাপার না, একটা সিস্টেম বলে তো কথা আছে নাকি?
হয়েছে, বহুত সিস্টেম শিখলাম। ওই মুক্তারের খবর কিছু জানাস?
এই যে শোনেন, ওইদিকে তাকে আমার কি জিগান? হ্যাঁ, ওই মোক্তারে নিয়ে চান্দার লগে এতক্ষণ কথা কইতেছিলাম, তা তুমি কোনো খোঁজ খবর পাইছো? লাশ কবে আইবো না আইবো?
কি জানি কি ঝামেলা হয়েছে, লাশ পাইতে কয়টা দিন দেরি হইব।
ও তা ইচ্ছা বিষয়টা দাঁড়াইলো কি কও দেখি? ওই মোক্তার কি আসলেই খুন হয়েছে নাকি ফুলজোর খাইছে ওরে?
এই আজগুবি গল্প আমার মোটেই বিশ্বাস হয় না। আগেও কইছি, এখনো কইতাছি। ফুলজোর যদি মানুষ খাইতো না, আমি এতদিন ময়রা ভূত হইয়া পুরা গ্রামের চক্কর কাটতাম। ও খুনি হইছে, তদন্ত করলে খুনি বাইরেব।
আরে খুন হইল কি হইল না এটা বাইরে লাভ হইব কি? হ্যাঁ, যদি দেখা যায় যে খুন হইছে তাহলে মামলাটা চালাবো কেডা? ওই মোক্তারের নানির পক্ষে তার মামলা চালানো সম্ভব না, সে নিজে তো একা একা নড়তেই পারে না। তারপর গরিব মানুষ, টাকা পয়সা নাই।
আমি মামলা নিয়ে চিন্তা করি না, আমার ইচ্ছা হইল ওই হারেস তালুকদার ফাইসা যাও। এই বেটা সারা গ্রামময় গল্প চালু করছে, ফুলঝরে মানুষ খায়, যত সব উল্টা পাল্টা কথা। আমার জীবনটা তেরা তেরা কেটা করছে? ওই হারিস তালুকদারই তো করছে।
তা করছো কে বিয়া খান? হ্যাঁ, না করলেই তো পারতা।
শালা তুই কথা বুঝস না, হারেস তালুকদারের নাম হেয়ার ইচ্ছার বিপক্ষে গেলে না আমার গ্রাম ছাড়া করতো।
ওই কথা কেউ না, তুমি ওই কৈতরির রূপ যৌবন দেহা একদম মজা গেছিলা, এখন তুমি কথা উল্টে আড়াইতেছ।
তুই চান্স পাই আমারে খুব লইতাছস না?
আরে বাবারে, এখানে আমি চান্সটা নিলাম করতে। হ্যাঁ, এই কথাটা কি আমি তুলছিলাম না তুমি তুলছিলা প্রথমে? হ্যাঁ, এলেই তো মানুষে কয় ওই বাইবা কইরা কাম কইরা বাইব না, তুমি এখন কইরা ভাবতেছো।
যা হয়েছে বাদ দে। চান্দা
ওরা ডাকতেছো কে?
পানি খামু।
তো সেই কথাটা তো তুমি আমারও কইতে পারো যে গামছা মামুন আমার একটু পানি দাও, আমি পানি খামু।
ও গামছা মামুন ভাই, আমি একটু পানি খামু, পানি দিবেন?
আই চান্দা না, দাঁড়া দাঁড়া, বল
এখনো আমার কাছ থেকে তোর বোনরে দূরে দূরে রাখস। আমিও দেখমু কোন রাজপুত্রের লগে তুই বোনের বিয়া দেস।
হ্যালো পানি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জনাব।
মজা লেও না, পানি খাও। আরে আস্তে আস্তে খাও, থাপড়ায় খাওয়ার কিছু নাই, ঘরে অনেক পানি আছে, লাগলে আরো গ্লাস এনে দিব। আনমু?
লাগবো না, তিয়াস মিটে গেছে।
গামছা গামছা, এ গামছা, এই এ তুই বলে কাল রাতে আবার বেরোয় গেছিলি? এই
হুরম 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 হুরম।
এই হুররাম কিটা?
সুলতান সুলেমানের বউ
সুলতান সুলেমানের বসে তোর কি?
হে আমার দাওয়াত দিছিল। হ্যাঁ হুররাম, হ্যাঁ রাজ দরবারে আমার দাওয়াত দিল, আমি গেলাম। এরপর আমার হাত ধইরা হে একটা মহলে নিয়ে গেল। হ্যাঁ এই মহলের একটা নিরিবিলি কক্ষের মধ্যে আমার লগে গোপনে কথা কইতে চাইলো। আমি কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। হঠাৎ কইরা সুলতান সুলেমান আমার চর মারল।
তুমি আর একজনের বউয়ের সাথে গোপন কথা কবা, সে কি তোমার চর না দিয়ে কি চুমা খাবে? হারামজাদা, বং বাং মারিস না, বং বং মারিস। এই তুই বলে আবার কালকে রাত্রে বেরোয় গেছিলি, কি জন্য গেছিলি?
হ্যাঁ
কি জন্য বেরোয়ছিলি কালকে?
আমি এখানে কেন?
তুই আমার প্রশ্নের উত্তর দে আগে।
ও তুই আমার চর মারছস না?
হ্যাঁ তুই কাল রাতে আবার ঘর থেকে বেরোয় গেছিলি কি জন্য?
ওই ভূতে আমার ঘর থেকে বাইর করে নিয়ে গেছিল।
ঘুরতে নিয়েছিল না? তোর এই ভণ্ডামি রাখ, বুঝতে পারছিস? তোর মাথার উপর তুলে এমন একটা আসার দেবো না, তোর এই ভূত তোর পিস দিয়ে বেরোয় যাবে।
এই জহির, এগুলা মুহেও আনিস না, আমার ভূতটা খুব খারাপ, আমার লগে যে খারাপ ব্যবহার করে হ্যাঁ ঘাড়ের উপরে গা বহে।
তোর এই ভূত আমার দুই পকেটে থাকে, ওই দুই পয়সা দাবি দাম দিই না। তুই এই ভণ্ডামি শুরু করেছিস কি জন্য সেটা ক।
আরে বাবারে, আমি ভণ্ডামি করতেছি কোথায়?
তা বেরোইছিলি কি জন্য?
আরে ঘুমের ঘরে আমি হাঁটতে হাঁটতে চলে গেছিলাম। গ্রামের সবাই আমার এই সমস্যাটার কথা জানে, আমি নিজেও এটা নিয়ে খুব চিন্তার মধ্যে আছি। প্রত্যেক রাইতে আমি নিজেরে বুঝায়া ঘুমাই যেন আজকে কোনো অঘটন না ঘটে, কিন্তু ভোর রাইতে আমি নিজেরা আবিষ্কার করি কোথায় জানোস?
হুম, কোন জায়গায়?
ওই ধান খেতে, পাট খেতে, কারো ঘরের বারান্দায়, কারো ঘরের ভিতরে।
বাহ বাহ বাহ,
হ, এই গেল শনিবার রাইতে ওই আমি ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে মোকসেদ কাকার যে গোয়াল ঘরটা আছে না, ওইটার মধ্যে ঢুকে পড়ছি।
আছে তো। তারপর
ওই দুইকা ওনার যে কালো গাইরা আছে।
এই গরুটার সমস্যা আছে, আমি এই গরুটা নিয়ে অনেক কমপ্লেন করছি যে এই গরুটার সমস্যা আছে, আর তার গুতোয় ও এখনো ঠিক হয়নি না।
আমার কথাটা শুনবি তুই?
তোর কথাটাই শুনতেছি, ক।
আমি ঘুমের মধ্যে হাঁটতে হাঁটতে ওই গোয়াল ঘরে দুইকা গরুর দুই পায়ের মাঝখানে হইয়া পড়ছি।
তো তো সব খারাপ
আমি কমু না তুই মাঝখানে কথা কবি।
না, তুই ক।
হইয়া আসি, ঘুমাইতাছি, হঠাৎ কইরা গরম পানি।
হুম, দিছে, সোনাই দিছে। তা সে সোনা কি খাইছিস?
নিজের ইচ্ছায় খাই নাই, দুই চার ফোঁটা মুখের ভিতর দিয়ে ঢুকে গেছিল। এই কাল রাইতে আবার
আবারও শোনাইছে, আবারও সোনা খাইছিস?
কথাটা শুনবি তো, কাল রাইতে ঘুমের করে আবার আমি ওই গোয়াল ঘরে ঢুকে গেছি।
ক না। তারপর
ওই কালো গাড়িটার দুই পায়ের মাঝখানে আমি ঘুমায় গেছি।
আবারও শোনাইছে, সে সোনা খাইছিস?
না, কথাটা পুরোপুরি শুনবি তো ভাই।
ক না।
আমি তো ঘুমায় আছি ঘুমায় আছি, হঠাৎ করে চান্দায় আমার ধাক্কা আমাকে উড়ে আলাইলো, নাইলে তো শোনাই দিত।
হিট, তোর গল্প হিট। তুই এই গল্পটা একটা নাটক বানায় ইউটিউবে ছেড়ে দে, মেলা ভিউ পাবি। তুই হয়ে যাবি হচ্ছে ট্রেন্ডি গামছা মামুন। শোন, তোর একটা ভালো বুদ্ধি দি, তুই কালা গাইডার জায়গায় একটা নাদুস নুদুস নায়িকা এন্ট্রি দে, মনে কর যে সোনা মোনা মিলায় জমি একদম ক্ষীর হয়ে যাবে। তোর গল্প শুনে মনে হচ্ছে তুই তো কয়দিন পরেই কবি যে আমি যে গোয়াল ঘরে যাই ওই কালা গাই তো আমার যমজ ভাই, সেটা নিয়ে তুই একটা ফ্যামিলি ক্রাইসিসের নাটক বানাতে পারবি।
কি কইতাছ সেগুলা?
তোর সবকিছু আমার পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে। তুই কোনো বড় একটা ঘটনা দুর্ঘটনা ঘটানোর জন্য এসব নাটক করে বেড়াচ্ছিস।
কি কইলি?
ব্যাস, তোর সিন সিনারি আমার কাছে পুরোপুরি ক্লিয়ার।
এ জহির, তুই কি আশ্চর্য কথা কইতাছস কদেই? সিনসিনারি ক্লিয়ার। আমি আছি আমার যন্ত্রণায়, এই যন্ত্রণা থেকে আমি বাইরে হওয়ার হাজার চেষ্টা করতেছি কিন্তু পারতাছি না রে ভাই।
পারবি না, তুই পারবি না, কোনোদিন পারবি না, কারণ তোর বেরোয়ার কোনো ইচ্ছা নেই। যদি তোর ইচ্ছা থাকতো তাহলে তুই ইজিলি বেরোতে পারতি।
আমার ইচ্ছা নাই, তুই জানোস আমি ঘুমাইতে পারি না ঠিক মতো, আমার ইচ্ছা নাই, তুই কইলি আর হয়ে গেল না
তোর সাহস তো কম না, তুই আমার সাথে উঁচু গলায় কথা করছিস।
তো? তুই তো আমার উঁচু গলায় কথা কইতে।
হ্যাঁ, তোর এই বাটপারি সিটারি যেদিন ধরা খাবে না, সেদিন উঁচু গলা থেকে বাড়ানো শুরু করবো, একদম নিচু গলা পর্যন্ত বাড়াবো। শয়তান। দাদা, গল্প বানায় বানায় মানুষের ভুল ভাল বুঝো, ধরে নিয়ে এক কথা।
হ্যাঁ, তাফালিং মারায় আমার লাগে, তাফালিং মারায়। এই গামছা মামুন কারে ভয় পায় না।
ও ডাক্তার কাকা, ও ডাক্তার কাকা।
কি রে তিন করি, কি হয়েছে?
কাকা আপনি চেম্বারে গেছিলাম, আজকে আর যাইবেন না?
না রে, আজকে আর চেম্বারে যাব না। কেন, কি হয়েছে, সমস্যা কি ক?
কাকা শরীরটা খুব খারাপ, একেবারে দুর্বল পাই না।
দুর্বল না গাধা, বল।
ওই একই কথা, চলেন না আমারে একটু ওষুধ দিবেন।
তোর এই রোগের নাম কি জানোস?
কাকা যে কি কর না, আমি রোগের নাম জানবো কেমনে, আমি কি ডাক্তার?
তোর এই রোগের নাম হইতেছে অভাব।
অভাব নামের আবার কোনো রোগ আছে নি কাকা?
এইটাই আসল কথা। শুনলে তো কিছু দেশ না, যা কিছু পাস সব বউয়ের পেছনে খরচ করস।
কি করবো কাকা, আপনি তো সবই জানেন। কই তোরই মায়াটার বিয়া হইতেছিল না, হারিস কাকা কইলো মায়াটারে বিয়া কর তোর পূর্ণ হইব। আমিও ভাইবা দেখলাম আমার যে অবস্থা, এতে কইরা এরকম সুন্দর মায়া পামু না, তাই ফট করে বিয়া করে ফেলাইছি।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
ওই মুক্তারের নানির বাড়িতে যাইতেছি, মায়েদের কিছু টাকা দিছে, ওই টাকাটা পৌঁছে দিয়ে আসবো।
হ টাকা পোষাও, আর অন্যদিকে তো অন্য ঘটনা ঘটতেছে। আরে হারেস চেয়ারম্যান লোকজন লয়ে মিটিং করতেছে, তোমার বিরুদ্ধে নানার কথা কইতেছে, তোমার বিরুদ্ধে লোকজন উস্কে দিতেছে।